বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে দিয়ে দেন। তো আমরা আজকে পুরো এলাকায়, বেগমগঞ্জের বিভিন্ন এলাকায় আজকে আমরা পাঁচশো লোকের ত্রাণ বিতরণ করছি। অলরেডি দুই নৌকা আমরা ওদিকে দিয়ে এসেছি এবং আজকে আরো দুই নৌকা এখানে দিচ্ছি। এবং স্থানীয় যে মানুষজন তাদেরকে সম্পৃক্ত করে যে যে গলিগুলো আছে সেই গলিগুলোতে আমরা দিয়ে যাচ্ছি। যেমন এই নৌকা বোঝা যাচ্ছে পঞ্চাশ পিস এবং উপস্থিত এখানে যাওয়ার পরিবার থেকে রয়ে এসেছেন এবং ওনাদেরকেও আমরা বাকিগুলো ইনশাল্লাহ এখন দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ রয়েছে এবং প্রত্যেকে কিন্তু আসলে পানিবন্দী মানুষ এবং বুক এবং গলা পর্যন্ত পানি উঠে গেছে, তাদের জন্য আমাদের আয়োজন। আর আবারও বলছি, আজকের এই পাঁচশো পরিবারের মধ্যে পাঁচশো প্যাকেট আজকে স্পন্সর করছে আমাদের ঢাকা থেকে এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ, যে কোম্পানিতে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কর্মরত রয়েছি এবং এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কর্মকর্তারা আমার এখানে রয়েছেন। এখানে রয়েছে আমাদের অ্যাকাউন্টসের অফিসার রয়েছে এবং এই পাশে রয়েছে আমাদের স্থানীয় মেম্বার রয়েছে। হ্যাঁ, এছাড়াও এই পাশে আমাদের ফ্যাক্টরি ইনচার্জ রয়েছে আমাদের শাওন ভাই, এবং এই শাওন ভাইকে অনুরোধ জানাচ্ছি যে এই পরিবারগুলোর মাঝে এই ত্রাণটা পৌঁছে দিতে পারে। আপনার কাছে কেমন লাগছে ঢাকা থেকে ছুটে এসে?
সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ঢাকা থেকে আসছি আপনাদের মাঝে। আসলে আপনাদের মাঝে আসতে পারে আমাদের খুব ভালো লাগতেছে। আর আপনাদের কাছাকাছি এসে আপনাদের হাতে আমরা একটু সহযোগিতা করতে পারতেছি, একটা গিফট আপনাদেরকে আমরা দিতে পারতেছি, এই জন্য আমি খুবই আনন্দিত এবং খুবই খুবই ভালো লাগছে।
জি, ধন্যবাদ। এই পাশে রয়েছে আমাদের অ্যাকাউন্টসের কর্মকর্তা আমাদের আফজাল ভাই। আফজাল ভাই ঢাকা থেকে সারা রাত না ঘুমিয়ে এই সারাদিন ব্যাপী এই বন্যার পানিতে কষ্ট করে যাচ্ছে। কষ্টটা এই মানুষের হাতে ত্রাণ তুলে দিতে পারে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাপেক্স মেটালের পক্ষ থেকে জনসাধারণের মাঝে ত্রাণ সামগ্রী তুলে দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং পর্যায়ক্রমে আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রেখে এই ত্রাণ সামগ্রী বিতরণ করবো ইনশাআল্লাহ।
এখান থেকে চলে যাবেন নাকি?
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অ্যাপেক্সের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আপনারা হ্যাঁ এইখানে এই আমরা কথা বলতে থাকবো, পাশাপাশি কাজও চলতে থাকবো। বৃষ্টি আসে যাচ্ছে তো আপনারা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন, দুটো মিনিট অনুরোধ করছি, এটা মাননি। কারণ আপনারা যদি হাঁটা দেন তাহলে কিন্তু বিশৃঙ্খলা হয়ে যাবে। নিয়ে দুটো মিনিট দাঁড়িয়ে থাকেন, আমাদের কর্মীরা পৌঁছে দিবে। ঠিক আছে ভাইয়া? আমাদের এফএক্স এর কর্মীরা কারা আছে হাতে হাতে পৌঁছে দিবে। এবং এবং আমরা বাচ্চাদের হাতে দিব না, আমরা শুধু বয়স্ক যারা আছে তাদের হাতে দিব, শুধু বয়স্ক ফ্যামিলি একজন করে। হ্যাঁ, আপনারা হেল্প করে জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মজিবুর রহমান, হাজীপুর পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকে যারা ত্রাণ নিয়ে আসছে দূর দূরান্ত থেকে সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহ ভাইয়া,
তবে আজকে ওনারা যেভাবে আমাদের সাথে যোগাযোগ করে ত্রাণ নিয়ে আসছে, আসলে আমরা ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছি। আশা করি যারা ত্রাণ নিয়ে আসবেন আপনারা সকলে স্থানীয় ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করে দিবেন, কারণ বর্তমানে ত্রাণ কর্মীরা ত্রাণ কর্মী হিসেবে আছে, কিছু অপব্যবহার করে অপতৎপরতা নিয়ে ব্যস্ত।
আমার কথা হচ্ছে আমরা শুরু করেন না,
অনেকে রাত্রেবেলা ডাকাতি চুরি ডাকাতি করতে আসে, ত্রাণের কথা বলে। তো দেশবাসীকে মানে সতর্ক হতে হবে, রাত্রেবেলা কেউ যেন পরিচিত লোক ছাড়া যেন দরজা না খোলে। আর যারা দূর দূরান্ত থেকে ছাত্র বাইরে আসবেন অবশ্যই তারা এই যে আপনার যে কোনো যে যে জায়গাতে যাবেন ওই ওয়ার্ডের মেম্বার অথবা চৌকিদার নিয়ে আপনার ত্রাণ বিলি করবেন, তাহলে আপনাদেরও কোনো সমস্যা হবে না, সর্বাত্মক সহযোগিতা হবে।
আচ্ছা আমরা হ্যাঁ
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি আপনি আপনার এলাকার জন্য পঞ্চাশ পিস বুঝে পাইছেন তো ইনশাল্লাহ?
আর
আচ্ছা চল্লিশ। হ্যাঁ
বলেন বলেন।
জি জি না কিছু করা লাগবে না, বল।
আসসালামু আলাইকুম।
আমি ধরি, বলেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এফএক্স গ্রুপ থেকে যে আমাদের এখানে শওকত ভাইয়ের নেতৃত্বে ত্রাণ সামগ্রী আসছে, আমাকে চার নম্বর ওয়ার্ডের জন্য চল্লিশটা প্যাকেট দেওয়া হয়েছে। আমি আমার চার নম্বর ওয়ার্ড বাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন এবং এই ত্রাণ যখন অব্যাহত থাকে এই জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমার শওকত ভাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পাশ থেকে দেওয়া শুরু করেন, আসেন, এই পাশ থেকে শুরু করেন, এখান থেকে, এখান থেকে। হ্যাঁ নৌকা নিয়ে আসেন, নৌকা নিয়ে আসেন, নৌকা নিয়ে আসেন। শুরু করো, শুরু করো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ শুরু করেন, এদিকে চলে যান। আমরা দেখতে পাচ্ছি একটু আপনি একটু সহযোগিতা করেন। হ্যাঁ আমাদের স্টাফরা একজন হাতে একজনের নাও। হ্যাঁ একজন, শুধু আমাদের এমপ্লয়াররা ওদেরকে একটু সুযোগ দিয়ে কাজ করতে। হ্যাঁ হ্যাঁ নেন, শুধু আমাদের এমপ্লয়াররা দেন, শুধু শুধু এফএক্স এর এমপ্লয় যারা আছে ওনারা দয়া করে হাতে নিয়ে কষ্ট করেন। হ্যাঁ হ্যাঁ শুধু অন্য লাগবে না, শুধু এফএক্স এর, অন্য লোক লাগবে না, শুধু ওনাদেরকে একটু সুযোগ দেন। আপনারা একটু সিরিয়ালটা মেনটেন করে দেন ভাইয়া, হ্যাঁ একটু সিরিয়ালটা মেনটেন করে দেন। হ্যাঁ হ্যাঁ শুধু এফএক্স এর মানুষ, হ্যাঁ ওনার হাতে দিবেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া এই পাশে চলে আসি আমরা। হ্যাঁ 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 আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিতে আমরা কর্মরত রয়েছে, সেই কোম্পানির পক্ষ থেকে আজকে আমাদের এই এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে বনবাসী বন্যার্ত মানুষদের জন্য আমাদের এই আয়োজন এবং চলমান রয়েছে এই কার্যক্রম। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ধারা অব্যাহত থাকবে। সবাই পাবেন, একটু সিরিয়াল ধরে দাঁড়ান, একটু সিরিয়াল ধরে দাঁড়ান, একটু একটু চাপ দিয়ে দাঁড়ান বাবা, একটু চাপ দিয়ে দাঁড়ান, একটু চাপ দিয়ে দাঁড়ান না, একটু চাপ দিয়ে দাঁড়ান না, একটু চাপ দিয়ে দাঁড়ান না। চার্জ কতক্ষণ আছে? চার্জ কতক্ষণ আছে? তো ইনশাল্লাহ আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে সবাই দোয়া করবেন এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের জন্য। আজকে পাঁচশো লোক যাতে আমরা সম্পন্ন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।